দেখ এদিকে আয়, দেখ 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 কি করছে দেখ। ওদের সামনে না, এইখান থেকে দেখ।
আদর করছে দেখ আমাকে।
আমাকে আমাকে ও হাতালি মারছে।
Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে একদম রুমের বাইরে আমরা বসে রয়েছি গাড়ির অপেক্ষায়, কারণ আজকে যাব হচ্ছে পুরীর সাইট সিনগুলো করতে। কোথায় কোথায় যাচ্ছি, কি করছি সমস্তটা শেয়ার করব, সাথে থেকো আর দেখতে থেকো। আর এখানে কথা বলতে বলতে গাড়ি চলেও এসেছে এবং গাড়িতে উঠে গেছি। উঠে গিয়ে এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে যে জায়গাগুলো দেখার আছে। তো ব্লগটার সাথে থেকো, এন্ড অবধি দেখতে থেকো, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো। তো এখানে আমি, বাবা, মামি আর গুড়িয়া পেছনে ছিলাম, মাঝের সিটে মেয়ে, মা, মাসি আর ভালো মা ছিল, আর সামনের সিটে বসেছিল হচ্ছে আমার ছেলে, ছোটো মামা আর পুকলি বসছিল। আর এখানে আমার মেয়ের মুডটা একটু ভালো নেই, কারণ সে তার পুকলি মাসির সঙ্গে বসতে পারেনি।
সবচেয়ে এখানে মানে খুব মনের মতন সিট পেয়ে, মানে মনের মতন যাচ্ছে হচ্ছে খুব।
অবশ্য দুজন আলাদা হয়েছে না, দুঃখ।
হ্যাঁ, ওইটাই মাথা গরম।
না না, বাবির সঙ্গে।
তো এখানে কথা বলতে বলতে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আমরা স্যান্ড আর্ট মিউজিয়ামের এখানে চলে এসেছি। তো এইখানে এখন টিকিটের জন্য অপেক্ষা করছি, টিকিট কাটা হলে ভেতরে যাচ্ছি, কি কি আছে সমস্তটা শেয়ার করছি তোমাদের সঙ্গে।
হাই বেবি, সোনা, এই যে এখানে, এই যে দিদি এসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলবো, ফটো তুলবো। কি সুন্দর এসছে ফটো।
তো স্যান্ড মিউজিয়াম থেকে দেখে টেখে নিয়ে এবার আমরা বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো কোথায় যাচ্ছি সেটার জন্য ব্লগটা সাথে থাকতে হবে আর দেখতে হবে। আর তার সঙ্গে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গাড়িতে যেতে যেতে আমরা কি কি মজা করেছিলাম। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
কর কর কর।
কোথায়?
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে চন্দ্রভাগা বিচে। তো এটা পুরীর ফেমাস একটা বিচ, সবাই মোটামুটি যারা যারা আর কি পুরী গেছে তারা প্রত্যেকেই জানে। তো এখানে এসে মানে সিনিক বিউটিটা খুব সুন্দর ছিল। আমরা যদিও বা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তারপরেও যা হয় সি বিচের সামনে গরম তো থাকেই। আর এই হচ্ছে পুরো বিচের ভিউটা, দুর্দান্ত লেগেছিল বিচের ভিউটা। তো বিচের ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ বললাম যেহেতু অনেকটাই সকালে বেরিয়েছিলাম, তো খিদে পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে ঠরে নিয়ে এবার আমরা চলে এসেছি কোনারক সান টেম্পলের এখানে। তো এখন কোনারক সান টেম্পলে যাব, আর মোটামুটি কোনারক সান টেম্পল সবাই জানে। তো যাচ্ছি সেখানে, কি কি করলাম সেটাও শেয়ার করব। তো আমরা এখন আপাতত চলে এসেছি কোনারক সান টেম্পলের সামনে। তো বা একটা অফলাইনেও টিকিট কাউন্টারের জায়গা রয়েছে, আর একটা অনলাইনেও এখানে টিকিট কাউন্টারের জায়গা রয়েছে। তো আমরা এখানে অনলাইনেই টিকিটটা কেটে কোনারক সান টেম্পলের ভেতরে গেছিলাম।
বাবা, তাই না?
গাছে নিচে, গাছে নিচে।
আমার মেয়েটা কই?
নামবে নামবে নামো।
দাঁড়া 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 দাঁড়া, সেলফি সেলফি। গুড়িয়া ভালো আসছে, গুড়িয়া শোনা, আয় না আয় না, শোনা, এখানে গ্যাপে আয়, ভালো ছবি আসছে, আয় আয় শিগগিরই আয়। মুখটা ঠিক কর, চশমা পরে না কুচকাবি না, চোখ জঘন্য লাগে না, সেজে গুজি চোখ ঠিক কর। বিখ্যাত কোনারকের সেই সান টেম্পলের। দাঁড়াও এখানে, মামিকে দাও না, মামিকে দাও। বাবার কাছে।
তো এই নিয়ে পুরী আমার অ্যাকচুয়ালি দুবার আসা হলো। তো এর আগের বার যখন এসেছিলাম তখনও কোনারক টেম্পলের এই জায়গাটাতে বসে ফটো তুলেছিলাম। কিন্তু যা হয় সময়ের সাথে সাথে সব জিনিসেরই তো মানে সারা জীবন থাকে না। তো এখানে এখন রিপেয়ারিং কাজ চলছে, যার জন্য এর ওপরেও এখন উঠতে দিচ্ছে না। তারপরেও যতটুকুনি যা ক্যাপচার করা সম্ভব ক্যাপচার করার চেষ্টা করেছি। প্রায় 7 বছর বাদে আমি আবার পুরীতে এলাম। কিন্তু গতবারের আশাতে যা হয়েছিল, গতবার এসে আর কি মন্দির দর্শনও করতে পারিনি আমরা। আর তারপরে কোনারক সান টেম্পলে তো এসেছিলাম, আর বাকি যে সাইট সিনগুলো সেগুলো আমাদের আর করে হয়ে ওঠেনি। পুরো চারপাশের ভিউটা আমার বেশ ভালো লেগেছিল। আর এখানে আমি তখনও অবধি আর কি সাইডে যতটুকুনি ঘোরা যায় ঘুরেছিলাম। আর আমরা যেহেতু পুজোর একদম পরে পরে গেছিলাম, তো ওই টাইমে বেশ গরম ছিল আর কি। এখানে দেখো সবাই মিলে আর কি ক্লান্ত হয়ে ছায়া গাছের নিচে বসে পড়েছিল, কারণ প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। পুরীতে সারা বছরই গরম থাকে।
হ্যাঁ, ওটাই। এটা ময়ের ছাতা, ময়ের ছাতা। ফুগলিকে দিন, ফুগলির কাছে।
তো আমরা আবার এখানে চলে এসেছিলাম একটুখানি তিনজনে মিলে ফটো সেশন করতে। প্রত্যেকেই আর কি ফটো সেশন করেছিলাম, মা মাসি সবাই মিলেই আমরা ফটো সেশন করেছিলাম, কারণ ছেলের এটা ফার্স্ট টাইম পুরী আর কি আসা ছিল, তো তার জন্য। তো আপাতত আমরা এখন কোণার্ক সান টেম্পল থেকে বেরিয়ে গেছি। তো ওখানে ঘোরাঘুরি করার পরে কিছু মার্কেটিং করেছিলাম। তো মার্কেটিং ফার্কেটিং করে আর একটুখানি এবার সামনে যারা বসছিল প্রত্যেকেই একটু ন্যাপ নিয়ে নিচ্ছিলো। তার কারণ হচ্ছে আমরা যেটা বললাম যে আজকে সকালে বেরোনো হয়েছে, অনেকটা সকালে বেরোনো হয়েছে, তার জন্য আর কি কিছুটা এতটাই গরম ছিল, কিছুটা ক্লান্তিতেও আর কি সবাই একটুখানি হাঁটাহাঁটি এত হয়েছে যে একটু ন্যাপ না নিলে আর কি একটুখানি আর কি এনার্জি নেওয়া বুস্ট করা হচ্ছিল। তো যাই হোক, এর পরের আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে ধবলগিরি। তো কথা বলতে বলতে আমরা এখানে ধবলগিরিতে পৌঁছেও গেছি। তো গিয়ে আবার কথা হচ্ছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা।
তো মোটামুটি এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা ফটো টটো তুলে এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে দ্বিতীয় পার্ট নিয়ে।